আপনার কি ক্ষতি করছি আমি?
এই যে আপনি আমার সামনে এসে কথা বলতেছেন, আমার বয়ফ্রেন্ড এসে তো অন্য কিছু ভাববো। আপনি জান না
আপনার বয়ফ্রেন্ড আইয়া অন্য কিছু ভাববো, আর আপনি এখানে এই জঙ্গলের ভিতরে একলা খাড়া রয়েছেন। এই জঙ্গলটার ভিতরে, এই চারিদিকে জঙ্গল, এই যে এই চারিদিকে জঙ্গল, জঙ্গলের ভিতরে একলা খাড়া রয়েছেন। আপনার বয়ফ্রেন্ড আইসা কি অনেক কিছু ভাববো। আপনি যে জঙ্গলের ভিতরে দাঁড়ায় রয়েছেন,
কি হয়েছে,
বললাম আপনি যে এই জঙ্গলের ভিতরে দাঁড়াইছেন, এটা তো দেখেই তো কেমন জানি লাগতেছে, সন্ধ্যা সন্ধ্যা লাগতেছে।
কি কেমন লাগতেছে? আপনি কি যাইবেন এখান থেকে?
জামু, কিন্তু আপনি একটু কথা বলি আপনার সাথে,
আমি আপনার সাথে আর কোনো কথা বলবো না, আপনি যান এখান থেকে, বেরোন।
একটু বলেন না, কারণ আমি কি আপনাকে ক্ষতি করছি?
না না, আমি আর আপনার সাথে কোনো কথা বলবো না,
একটু একটু বলেন, একটু একটু কথা বলবেন না আপনি?
একটু বলবো না।
হ্যাঁ,
কি ব্যাপার ভাই আপনার? আপনি আমার পিছু ছাড়তেছেন না কেন? সমস্যা কি আপনার?
আমার কোনো সমস্যা না, মানে আপনি যে
তাহলে আপনি আমার পিছু নিছেন কেন?
আপনার পিছনে নেই, আপনি যে এই জঙ্গলটার ভিতরে একলা একলা দাঁড়ায় রয়েছেন বয়ফ্রেন্ডের জন্য।
আজকে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতাম না, আপনার সাথে কোনো কথা বলতাম না, আমি যাই।
আর একটু পরে যান, শোনেন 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 শোনেন, তা আপনি যে একটা মেয়ে মানুষ, হ্যাঁ, আপনি এখানে আসছেন, তা আসলে যে আপনি এখানে আসাটা ঠিক হয়েছে, কতটা ঠিক হয়েছে বলেন তো?
কি শুনতাম? আমার দিক থেকে ঠিক আছে, আর আপনার দিক থেকে যদি ঠিক না হয় তাহলে আপনি আইসেন না, সমস্যা কি? আপনি আসতে কি বলছে? আপনি দেখারও দরকার নেই, আপনি আসারও দরকার নেই, আপনি চোখ বন্ধ করে থাকেন।
চোখ বন্ধ করে থাকবো?
হ্যাঁ
আপনি কি আমার উপরে রাগ করতেছেন নাকি? আপনি
না, আপনাকে আমি ভালোবাসতে আছি,
ভালোবাসতেছেন না? আমি তো ভালোবাসার কথা বলি নাই যে আপনি মনে হয় যে আমার উপরে খেপা দিতেছেন।
খেপবো না। আপনি কতক্ষণ ধরে আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন, তো খেপতাম না?
ডিস্টার্ব কি করছি? ডিস্টার্ব
এই যে আপনি আমার পিছে পিছে ঘুরতেছেন, কথা বলতেছেন,
আর যে কথা বলাটাই দোষ হলো?
দোষ হবে না
কেন দোষ হবে?
কেন? আপনি আমার কি লাগেন যে আপনার সাথে আমি কথা বলবো?
আপনার আমি কিছু লাগি না, আপনার অপরিচিত মানুষ, কিন্তু আপনি মেয়ে মানুষ একলা এখানে দাঁড়ায় রয়েছেন এই জঙ্গলের ভিতরে, এই জঙ্গলের ভিতরে ভয় লাগে কথা, কিন্তু সেই জায়গায় তো আপনি একলা দাঁড়ায় রয়েছেন।
আমার ভয় লাগতেছে না কিছু না, আমার ঘুমে ধরতেছে। জান আপনি, আপনি কথা শুনে আমার বিরক্ত লাগতেছে, জান তো আপনি।
আপনি তো বিরক্ত লাগতেছে, আমি তো বিরক্ত করতেছি না, কিন্তু আপনার জন্য আমার কি বলবো, কিছু বলার নাই আমার। আপনি মেয়ে মানুষ, এখানে একটা বিষয়।
কি ভাই আপনি যাইবেন না? আমি যেখানে যাই সেখানে আপনি থাকেন, থাকেন আপনি এখানে দাঁড়ায়,
আরে শোনেন, আপনি যায়েন না, শোনেন আপা, এই আপু, এই শোনেন শোনেন
কোনো কথা হবে না, আপনি যান,
শোনেন না, কোনো কথা না, কি কথা কথা কইবেনই না।
কোনো কথাই শুনতে পারবেন না আপনি।
আর শোনেন শোনেন
আপনি আমার পিছু নেবেন না।
না, আপনার পিছু নিতেছি না আমি, আপনার পিছু নিতেছি না, আপনি যান, আপনি কোন দিকে যাবেন যান।